কোরআনে আছে সুরা মাউন সুরা মাউনে আল্লাহ বলতে আছে যে আরাই তল্লাজি ইউকাজিবু বিদ্দিন ফাজা আলি কাল্লাজি আদিম ওলাহুদ্দ আলা তো আমিল মিসকি আরাই তল্লাজি ইউকাজিবু তুমি কি ওই ব্যক্তিকে দেখেছ যে দিনের উপরে মিথ্যা আরোপ করে যে এতিমের হক মাইরা খায় ওয়াহুদ্দামিল মিসকিন যে মিসকিনকে খাদ্য দিতে উৎসাহ প্রদান করে না তাহলে যে এতিমের হক মাইরা খায় সে প্রথমে দিন থেকে বাদ এই দিন থেকে বাদ যে এটা কি মরণের পরে বাদ হইব না এই জীবনে হইব এই হ জিন্দিগি দেবো হায়াতের জিন্দিগিতে বাইচা থাকতে আজকে এতিমের হক মাইরা খাইছি এতিমের এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি বইনের এক বিদ্যা সম্পদ মাইরা খাইছি বায়ের এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি বাইস্তার এক বিদ্যার সম্পদ মাইরা খাইছি প্রতিবেশীর এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি আজকেই দিন তে বাদ দিন ঠিকা বাদ হেল লেগার কোনো নামাজ রোজা হজ জাকাত কুরবানি আছে না নামাজ আমানোর জন্য হজ আমানোর জন্য জাকাত আমানোর জন্য কোরবানি আমানোর জন্য এবং আমলে সালে হা আমানুর জন্য এগুলো সব আমানু করব। তো যে দিন থেকেই বাদ সে তো কখনোই এবাদতের ধারের কাছেও থাকে না আর আজকে দিহি কি এক বিদ্যা না পাখির পাখি মাইরা খাইতেছে সরকারি জায়গা দখল করিয়া বই রইছে ভাই বোনের ওয়ারির সম্পত্তি দেয় না এতিম বাই মইরা গেছে গা বাইস্তার সম্পদ দেয় না বাস্তির সম্পদ দেয় না ভাই বাইস্তার সম্পত্তি মাইরা খায় বাইক বইনের সম্পত্তি মাইরা খায় হেরা দিহি পাশু নামাজ পড়ে আরে আপনি চব্বিশ ঘন্টা জিকির করেন সর্বক্ষণ নামাজে থাকেন রোজা করেন হজ করেন কোরবানি করেন যা মন তাই করেন কোনো লাভ নাই যদি এটিমের হক মাইরা খান কারণ এটিমের হক মাইরা খেলে দিন থেকেই বাদ এইটা মরণের পরে বাদ হইবেন না হাসরের মাঠে বাদ হইবেন না কেয়ামতের দিন বাদ হইবেন না আপনি সেরাতে বাদ হইবেন না ইহ জিন্দিগিতে আইসকে মাইরা খাইছেন আইসকেই বাদ যদি এই নগদের কথাটা বলতো আমাদের শ্রদ্ধে আলেম সমাজ এই পীরমা সাহেকরা তাইলে অন্তত বাংলার জমিন থেকে হকদারের হক মাইরা খাওয়ার প্রবণতা কিছুটা হইলেও কইমা যেত যে ভাই আজকে যদি হকদারের হক নষ্ট করে খাও আজকে থেকেই তুমি দিন থেকে বাদ যেই মুহূর্তে খাইবে ওই মুহূর্ত থেকে বাদ আবার সুরা আরেকটা আছে সুরা আল্লাহ বলতা এটা সুরা হুমা যায় ওয়াই লুল্লি কুল্লি হুমা জাত আল্লাহ যে তুমি কি সেই ব্যক্তিতে দেখেছ যে ধ্বংসপ্রাপ্ত সেকে যে সম্পদ গুনিয়া বাসিয়া রাখে সম্পদ জমা করে এবং গুনিয়া বাসিয়া রাখে যে ব্যক্তি সম্পদ জমা করে এবং সম্পদকে গুনিয়া বাসিয়া রাখে সম্পদ ধরে রাখে মজুদ যে করে যেরকম অনেকে আসে না যে পেঁয়াজ অহনে পেঁয়াজের সিজন পেঁয়াজ আইনে মজুত করে রাখল একবারে আগামী সামনে আপনার বর্ষার সিজেন পাঁচশো টাকা কেজি বেজব এই পাঁচশো টাকা পাল্লা বেজব এক হাজার টাকা পাল্লা বেচবো এরকম চিন্তা করে না এই যে রমজান সে রমজানের মধ্যে তেল মজুত করব চিনি মজুত করব এই পেঁয়াজ মজুত করব ডাইল মজুত করব সব কিছুর আমাদের দেশের মন্ত্রী মিনিস্টাররা হয়ে যায় এই গো চক্রান্তে এখন যে সম্পদ মজুদ করে সম্পদ বুনিয়া বাছিয়া রাখে সম্পদ জমা করে সেই কি হোতামা নামক জাহান নামে যাইব এবং সে ধ্বংস এই ধ্বংসটা কখনোই মরণের পরে না এই ধ্বংসটা কখনোই সে তোমার মিজানে না পুল সেরাতে না হাসরের মাঠে না প্রেজেন্টে এখন তুমি কইবে কেমনে ধ্বংস হইলো যারা নাকি মজুত করছে হ্যাগতো বালোই দেখি এরা এবার এইবার মজুত করে একটা গাড়ি কিনছে ভালো কামাই হয়েছে এবার অনেক পিয়াজ আটকায় হ্যাঁ এইবার একবারে অমুক জায়গায় দর্শত জাগা কিনছে কেউ একটা গাড়ি কিনছে এই করছে এই করছে আর গাড়ি কিনতে দেখছো এটা হলো জাগতিক উন্নতি পারিবারিক উন্নতি সে কিন্তু নফসের উন্নতি হয় না উন্নতি দুই প্রকার একটা মানসিক নফসের উন্নতি আর একটা হইল সংসারের উন্নতি সুরে গো সংসারের উন্নতি থাকেই কিন্তু নফসের অবনতি থাকে আর যারা ইমানদার তাদের নফসের উন্নতি থাকে অনেক উঁচু স্তরে তাদের সংসারের উন্নতি খুব একটা থাকে না এর জন্য ইমানদার যে তার নফস উন্নত স্তরে থাকে নবসে আম্মারার অধিকারী যাহারা তাহারা যদি সৎকর্ম করে নবসেল্লা হয় লওয়ামার অধিকারীরা নবসে না হয় আর যারা কি এই দুনিয়ার সম্পদ জমা করে জাগতিক উন্নতি করে তাদের নবসটা সারা জীবন নফসে আম্মারাই থেকে যায় শৈতানযুক্ত নভ থেকে যায় এজন্য উন্নতি দুই প্রকার একটা হইল মন এবং প্রাণের উন্নতি আরেকটা হইল সংসারের উন্নতি সংসারের উন্নতি হইলে লক্ষ লক্ষ টাকা হবে বাড়ি হবে গাড়ি হবে সহায় সম্পদ হবে আর নফসের আর মনের উন্নতি প্রাণ এবং মনের উন্নতি হইলে সে জান্নাতি হবে সে আখেরাতে তার মধ্যে সালাতের চিহ্ন ফুটে উঠবে এর জন্য তোমরা মন প্রাণ এবং মনের উন্নতি ঘটাও সংসারের উন্নতি ল ভাইব না কর্ম কর দয়াল চারটা ডাইল বা যেমনে খাওয়ায় খাওয়াও বেশি সম্পদ জমা করো না সম্পদ জমাকারীরা হুতামা নামক জাহান নামে যাইব এর লেগে কাললে গে সম্পদ নিতে দিবে না তু। সম্পদ সব রাইখা দিব কাফনের কাপড় পিঁধে আটাই দিব গুরুস্থানে সম্পদ বুক করবো অন্যেরা যার পোলাপান আছে ওয়ারিশরা বুক করবো আর ওয়ারিশ না থাকলে জনগণ কিন্তু তুমি যদি আমলে সলেহা হা করো তুমি যদি উত্তম কর্ম করো তোমার নফসের উন্নতি ঘটাও তুমি যদি তোমার নফ্সকে নফসে লওয়ামায় পরিণত করতে পারো নফসে মুতমাইন্যায় পরিণত করতে পারো এটা কেউ রাখতে পারবে না এটা তোমারটা তোমার সাথে যাইব এর জন্য তোমরা কারণ তোমার পোলা পান তোমার বাই বোন কেউর দুয়ায় তোমার কোনো উন্নতি হবে না মুক্তি হবে না তোমার যদি একমাত্র মুক্তি হয় একটা নফসের মুক্তি হবে রসুলের দোয়ায় অলিয়ে কামেলের দোয়ায় নবীর দুয়ায় নবী এবং রসুলের দোয়ায় নফসের মুক্তি হবে ওলির দোয়ায় নফ্সের মুক্তি হবে কিন্তু তোমার তালই মা ওই নানা মামু খালু শাসা বাই বোন ফুপা ফুপি গিনার দোয়ায় কোনো কামে আইব না সোরা বা কারার আটচল্লিশ নম্বর আয়াত পইরা দেখো ওইখানে স্পষ্ট বইলে দিছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন এক নফস আরেক নফসের কোনো উপকারে আসবে না কোন নফস কোন নফস। সে কাছ থেকে বিনিময় গ্রহণ করা হবে না কোনো নফসের কাছ থেকে কোনো নফসের জন্য সুপারিশও গ্রহণ করা হবে না তুমি যাহা করবে তাহাই পাইবা কিন্তু কোরআন এইটা বলে নাই যে রসুল যদি দোয়া করে নফসের উপকার হবে হবে না এরকম বলে নাই যে রসুলের দোয়ায় নফসের উপকার হবে না এটা বলে নাই রসুলের দুয়ায় নফ মুক্তি পাবে রসুলের দোয়ায় নফস সে মুক্তি পাবে সে গুণা থেকে মুক্তি পাবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে অলির দুয়া এর জন্য অলি রসুল নবী আর নবস কখনোই এক না এরা চক্রান্ত করে এর জন্য দেখবা সমাজে বড় বড় সুরেরা এখন একদম নিজের এই একজন ইমানদার ভাবতা পাক্কা একজন ইমানদার ভাবতাছে কোরআন বলছে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু রাখ এর বেশি যা আছে তোমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিছে রিজিক হিসেবে দিছে সেটা ব্যয় করো বিলিয়ে দাও এর জন্য প্রত্যেকটা নবী দেখবা সুলাই মানবী বাদশা ছিল কিন্তু বিলাই দিছে মহানবী আর জাজিরাতুল আরবে সেরা দুনিয়া ছিল বিলাইতে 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 শেষে কিচ্ছু আছে না মহানবীর ঘরে মহানবী মহানবীর পয় পোলা পান উত্তরাধিকার হয়ে গেলে পাখির পাখি সম্পদ রেখা যায় নাই আর এখনকার একজন মৌলভ হিসাব মূল্য বড় সাড়ে পাঁচটা বাড়ি থাকে মানে একটু ভালো ক্লাসের যারা সারা দিন দিনের কথা বলেন ধর্মের কথা বলেন ওয়াজ ওয়াজনসিয় করেন আল্লাহর রাস্তায় চলেন ওনারা যে এই যে এক একরাই তাজ করে এক লাখ দেড় লাখ করে কামায় যায় দেখো চারটে পাঁচটা করে বাড়ি আছে গাড়ি আছে ফ্যাক্টরিও ভাইবা লইলে খুঁজলইলে ট্যাক আর গুডাউন সম্পদের গুডাউন পিসাব গোজায় দেখবা একদম সেই লেভেলের হ্যাঁ ওয়াশ করব উটের স্বৈরা ঘোড়ায় স্বৈরা যুদ্ধের ময়দানে কি কষ্ট করছে কিন্তু হ্যাঁ প্যারাডু ঘুরব হইল তো না কাজেই কোরআন মান রসুল মান নবী মান অলি মান এর জন্য দেখবা সুফিবাদের লাইনে যারা অলি আল্লাহর প্রেমিক যারা তারা দুনিয়ার জন্য পাগল হয় না তারা সম্পদের জন্য পাগল হয় না তারা উগ্র হয় না তারা ঝগড়াঝাটি এগুলো করে না তাদের উপরে চাপাই দেওয়া হয় দেখবা বেশিরভাগ যারা নাকি অলি আল্লাহর মুড়ি সুফিবাদের মানুষ তাদেরকে সমাজে এই সম্পদ জমাকারীরা এই লোভিরা অত্যাচার করে নির্যাতন করে আবার এক সুরে যদি না পারে চার পাঁচ সুরে একসাথে ওইয়া সমিতি করে লাগে অলির মুড়িদের বিরুদ্ধে সুফিদের বিরুদ্ধে তারপরও সুফিরা ধৈর্য ধারণ করে কারণ তার পীরে শিখাই দিছে ইন আল্লাহ আল্লাহ বলছে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তাহারাই ধ্বংস যায় এই যে কোরআনের মধ্যে আল্লাহ ইয়া কুলু মিম্মা মিম্মা ফি আরদি তোমরা হালাল আনতে বান তোমরা হে মানুষেরা তোমরা খাও পৃথিবীর মধ্যে হালাল এবং পবিত্র খাবার হালাল খাইবার গেছেই আর পবিত্র খাবার কোথায় পৃথিবীর মধ্যে কারে কই সে মানব জাতিরাজ এনে ইয়ুহাজ না মানুপায় নাই ওই মানব জাতির হালাল খাইবার গেছে আর পবিত্র খাবার খাইবার গেছে এখানে এই হালাল খাবার কি মানব জাতির লিগে মানব জাতি তো সবই খাইবার লিছে তাই না যদি কই তা মানু ইয়াই হাল্লা জি মানু তাইলে বুঝতাম যা মানুরে কইছে হালাল এবং পবিত্র খাবার না সার্বজনীন বাণী কইছে ইয়াই হান্নাস হে মানুষেরা হে মানব জাতি কইছে ইয়াই হল ইনসান কয় হে মানুষ কয় না ইয়াই বলছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য বস্তু পবিত্র খাদ্য খাইতে কইছে তারপরেই কইছে ওলা তত্ত্ববি শয়তান তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তোমার বয়স কত এখন সতেরো ষোলো না রকম যেই হোক একটা তো আছে মনে করো তোমার বয়স বি তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছ তোর চল্লিশ বছর ধর তুই চল্লিশ বছরের শয়তানের পায়ের চিহ্ন দেখছ এই যে আমার বাবা ষাট পঁয়ষট্টি তা আমিও দেহি নেই কিন্তু আল্লাহ কইতেছে। তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না সুরা বাকার একশো আটষট্টি নাম্বার আয়াত শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না এটা কি তাদের দায়িত্ব না পীরমা সাহেবগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কি আল্লাহ স্পষ্ট করে দিছে যে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না একই আয় তোকে দিয়েছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র জিনিস তারপরেই বলতাছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তারপরে বলতাছে নিশ্চয়ই এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তিনটা জিনিস কয়ে দিছে মানব জাতিরে এক হইলো শয়তান প্রকাশ্য শত্রু দুই হইল শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তিন হইল যে তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও হালাল মানে বৈধ তাই মানে পবিত্র হ্যাঁ পবিত্র এবং বৈধ জিনিস খাইতে খুঁজছে অনেক খুঁজা পাবি এই তিনটে যে কোন ব্যক্তি যে সে হালাল খায় পবিত্র খাওয়ান খায় এইটাই তো সর্বপ্রথম অধিকাংশ শেষ মানুষের কইছে হা মানুষে কয় নাই আমানুর নুরিস্টেস তো আর উর্ধি মানে হালাল খাবার কারে কয় হালাল হারাম বানাইছে আরে কামনা নিয়া যাই খাবি ওই দিয়ে হারাম কামনা বাসনা নিয়ে যাহাই বা পান করবা সেটাই হারাম কোনটা হারাম কামনা বাসনা নিয়ে সান্নাসরূপী শয়তানের ওয়াশ ওস আয় শয়তানের কুমন্ত্রণায় যাহা বা যাহা পান করবা তাহাই হারাম যদি ঘুস খাও গুস শয়তানের মন্ত্রণায় খায় না তাই গুস খাওয়া হারাম সুদ শয়তানের প্ররোচনায় খায় না তাইলে সুদ খাওয়া হারাম তাই না তাই এই যে নেশাদ্রব্য যে খায় এটা শয়তানের প্ররোচনায় পরে খায় না তা নেশা করা হারাম তাই না কি বাদ কি শয়তানের প্ররোচনায় খাস বুহ না তাহলে শয়তানের প্ররোচনায় কি খায় আর শয়তানের বাদে কি খায় এটা দেখ এমন কোন জিনিস আছে যে অনেক খায় কিন্তু পেট ভরে না আবার এমন অনেক কোন জিনিস আছে যে অল্প খাইলেই বেড়ে যেরকম বাত তুই এক গামলা কি দুই গামলা খাবি পেট বেড়ে যাবো কিন্তু এক গামলা গুড় খাইলে তোর পেট ভরে মন ভরে রে যে এক গামলা গুড় খাইছি আর খাইতাম না জীবনও না এর জন্য একটা লো পেটের খিদা একটা হো মনের খিদা পেটের খিদা নিবারণের জন্য যাহাই খাইবা যাহাই খাইবা পরিস্থিতি অনুযায়ী ওইটা জায়েজও আছে হালাল হারাম দুইটাই আছে কিন্তু মনের খিদা লইয়া যাহা খাইবা প্রতিটা খাও না হারাম মানুষ মনের খিদায় সুদ খায় মানুষ মনের খিদায় গুস খায় মানুষ মনের খিদায় জেনা করে মানুষ মনের খিদায় নেশা করে পেটের খিদায় কেউ নেশা করে না পেটের খিদায় নেশা করে মনের খিদায় নেশা করে তো মনের ক্ষুদাটা আগে জানো তাহলে মনের খোদাগুলো জানতে হবে তাইলে আজকে আত্মীয় স্বজনের হক মেরে খায় পেটের খিদায় না মনের খিদায় কি সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায় মনের খিদায় আত্মীয় স্বজনের রেটিমের হক মেরে খায় মনের খিদায় এই যে মাল মজুত করে মজুত করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয় হ্যাঁ সংকট ফালায় দেয় দরকার জাহাজ ডুবাইম সাগরে তারপরেও দেখা বাজারে পচায় ফেলাইব কিন্তু দুই টাকা কমে বেচবো না দেশ যায় শাক পচায় ভালায় তরকারি পচায় ভালায় কিন্তু দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কমে বেচবো না মানে গরিব তো পারে না গরিবের খাইতে মনে চায় কিন্তু আওকাত নাই থিবে না এই মন মানসিকতা তো ওই ওই সবজিটা ওই শাকটা উঠতে তো মানুষ সৃষ্টি করে না ওটা আল্লাহর নিয়ামত নিয়ামত পচাই লাগে আর আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিলে কে তুমি কি মনে করেছ তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না বারে বারে আর আশা হবে না সব জানে তুমি যাহা করিয়াছ এই সমস্ত কিছু চিত্তগুপ্ত খাতায় লেখা বর্তা সে চিন্তার কোনো কারণ নাই তোমাকে ছাড়া হবে না ধরা হবে সবার কাছে ফাঁকি ঝুঁকি চলেই আল্লাহ রসুলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না ওলিয়ে কামেল সব দেহে বুঝছো বাবা এর জন্য মনের খিদায় মানুষ শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করে মনের খিদায় মানুষ শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে না বুঝছ ক্ষুদা অনেক প্রকার আছে চোখের খিদা আছে মনের খিদা আছে মুখের খিদা আছে পেটের খিদা আছে কানের খিদা আছে অনুভূতির খিদা আছে স্পর্শের খিদা আছে খোদা কত প্রকার আছে জানে না কে বুঝাইব গুরু নাই এখন আমাদের সমাজে যারা আছেন এলেমে হক্কানি অল্পতে দাগকানি বুলবুলে জবানি হ্যাঁ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কুকিলকুণ্ঠি এরা কি করে সবকিছু মনে মরণীর পরে মরুণীর পরে মানে তুমি দিন থেকে বাতিলবে এটা মরণের পরে তুমি জাহান্নামে হুতামায় ঢুকবা মরণের পরে সম্পদ জমা করলে ধ্বংস হইবা মরণের পরে কিন্তু কোরআন এগুলার এক ওখানে মরণের পরে সব প্রেজেন্ট জান্নাতে প্রবেশ করতে হইলে এই জিন্দিগিতে দাঁড়ায়া করতে হবে এই হায়াতে জিন্দিগিতে জান্নাতে যেতে হবে কারণ নফসে মুতমা ইন্না এই হায়াতে জিন্দিগির মধ্যে অর্জন করতে হবে ফসে মুতমা অধিকারী তোমার এই নবসটাকে মুতমাইন্নায় পরিণত করতে হইলে এই জীবনে বাইসা থাকা অবস্থায় মুরাকাবা মুসাহেদা দায়েমি সলাতের মাধ্যমে আপন রসুলের ধ্যানের মাধ্যমে আপন পীরের ধ্যানের মাধ্যমে করতে হবে এছাড়া পারবা না তাইলে জান্নাতও যাইবা জান্নাতে যাওয়ার জন্য ফিট হইতে হইলে এই হায়াতে জিন্দিগিতেই ফিট হইতে হবে আর জাহান নামে যাওয়ার জন্য ফিট হইতে হইল এই হায়াতে জিন্দগিতে কারণ অপকর্ম সব এই হায়াতে জিন্দগিতে হইছ করছ নবসাম মারার অধিকারী এই হায়াতে জিন্দগিতে হইছ তো এই যায় তো যাই নবসাম অধিকারী হ্যাঁ জাহান নামি এটা আবার নতুন করে কি ধর না যে গানে কবরে যায় যে চিতে হুইবা সুখের গুম এত হস্তা কোনো না সব প্রেজেন্ট জাহান নাম প্রেজেন্ট বুঝতেই পারো না জাহান নাম কি জাহান নামে না জাহান নামে আছো আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর বলছে কেউ জাহান নামে না সবাই জাহান নামে আছো এই জাহান্নাম নাম থেকে মুক্তি লইয়া জান্নাতে যাও জান্নাত হইল মুক্তি মুক্তির পথের একটা স্টেজের নাম জান্নাত জান্নাত ভোগ জান্নাতের ঊর্ধ্বে হইল মুক্তি তাকে বুঝো যে কি করবা এখন মানুষ কি করতে চায় দুনিয়ার ভোগ চায় আখেরাত পরকাল এই পরকাল কি আর এই কালে এখন খান্নাস যুক্ত যুক্ত নফস যখন থাকে তখনই সে দুনিয়ায় থাকেই আর নব যখন খান্নাস মুক্ত হয় তখন সে আখেরাতে চলে যায় খান্নাস মুক্ত নফস মানেই সে আখেরাতে প্রবেশ করলো তার এই আখেরাতে আর কোনো ভয় নাই তার পরকাল ভালো কারণ খান্নাস মুক্ত কামনা বাসনা মুক্ত কামনা বাসনা মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাতের জিন্দিগি আর যুক্ত জিন্দগিকে জীবনকেই বলা হয় দুনিয়ার জিন্দগি যে দুনিয়া আর পৃথিবী মানে আর্থ আর্থ দুনিয়া আখেরাত তিনটা তিন বিষয় দুনিয়া হলো মনের সৃষ্ট কল্পনা পৃথিবী হইলো যেখানে আমরা বাস করি পৃথিবীর মধ্যে খান্ন যুক্ত নফস বাস করে খান্নাস মুক্ত নফস বাস করে আর আখেরাত হইল খান্নাস মুক্ত জিন্দিগি মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাত আর মৌলবীরা সে আজগবি শরীফ থেকে যে ওই কোনহানে এক মাঠ আছে সব কল্পনা সব কোরআনকে ঢাইকা থুইছে আজগুবি শরীফ দিয়া আর এই হজুর শরীফ দিয়া হাজগির শরীফ আর হজুর শরীফ দিয়া সত্য কোরআন সত্য রসুলকে ঢাকছে ঢেইকা তাদের মন মতো এলোমেলো সব ছাইরা থেয়ে দিছে কোরআন দর্শনা সুন্দর কোরআনে চেইন অফ কমান্ড আছে কোরআনের মধ্যে রসুল শিক্ষা দিছে কোরআন এখানে হজুর শরীফ দিয়া দেখবা যে কোরআন কইবই না লেইছে প্রতিটা বিষয়ের সাথে মিল আছে কলবের সাথে কলব সম্পর্কে যতটা আয়াত আছে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আছে পবিত্র থেকে অপবিত্র পর্যন্ত অপবিত্র থেকে পবিত্র পর্যন্ত একদম চেইন আছে আয়ো আমি দেখাই মুনি জীবনে কোরআন গবেষণা করে নাই নিজের নবস গবেষণা করে নেই গবেষণা নাই কোরআন গবেষণা নাই সারা জীবন শরীফ পড়তে পড়তে জিন্দিগি তামা লাস্টে ডরে মরে না ইমানদার কখনো ভয়ে থাকে না কারণ ইমানদার জানে ইমান কি মমিন জানে তার রব কি এর লেগে মমিন ভয়ে থাকে না অহনত দি বাংলাদেশের একজন বিখ্যাত আলেম সেদিন মারা গেল ফেসবুকে দিছে ঢালাওভাবে সবাই দোয়া করবো লাগে জান্নাত তো শিভ করেন আল্লাহ জানে তোরে জান্নাত দান করেন এত বড় আলেমের লেগে তোমার মতো এরকম শৈতানযুক্ত নফসের কি জান্নাতের লেগে দোয়া হরণ লাগব हां উনি জীবনে দপকর্মই করলো না তে তোমরা এত ডরাও কে দোয়া কার লাগি করে আগে এটা বুঝো পাপীর লাগি দোয়া পাপীর লাগি দোয়া জান্নাতের লাগি দোয়া नाही নবসে মুত মাইনার অধিকারী যে তার লাগি দোয়া করে জান্নাতে যায় কি নামাজ পড়বো জান্নাতে নামাজ আছে জান্নাতে কোনো ইবাদত নাই জান্নাতে খালি আরাম করবি আল্লাহ পুরস্কার দেবে গো আল্লাহ আমাকে কী কী খাওয়াইব বউ হে খাওন আন আমরা মৌলবীরা বর্ণনা কইরা ছড়া হালাইছি আশ্চর্যের বিষয় আল্লাহ কি কি কইছে কি কি নিষেধ করছে এটি কয় না আল্লাহ ওনার জান্নাতে গেলে কি কী খাওয়ায় সারা সারাদিন বরা খালি কয় সারাদিন বরা খালি কয় কিন্তু জান্নাতি কেমনি পায় এটা কয় না কয় এতিমের হক মাইরা নামাজ পড়লে হ্যাঁ কোনো দিন দিব না রাষ্ট্রের হক মাইরা জনগণের হক মাইরা নামাজ পড়লে জান্নাত রাষ্ট্রের এই দেশের জনগণের মুজলুমদের হক মাইরা যদি কেউ নামাজ পড়ে হজ করে কুরবানি করে কামইব কোনো কাম হইব না কুরবানি মানেই যাবতীয় সহায় সম্পদকে উৎসর্গ করা মনের ইচ্ছাকে উৎসর্গ করা অনেক সম্পদ জমায় রাইখা গুইনা বাইছে হেন থেকে অল্প কয়টা টাকা দেয়া পাঁচ দশটা কোরবানি দেয়া দিলাম কোরবানি হয়ে গেল এগুলা ওই সাধারণ মানুষের দোষ না যারা ধর্মযাজক তাদের দোষ তারা মানুষকে তাদের সুবিধার জন্য অনেক কিছু শিখাইছে কি কবি কিছু কল নাই আপনি যে কইলে না খেরাত কইবো ঠিক আছে এটা হচ্ছে কি পরিযিপ্ত নফসের জন্য আকিরাত যে শয়তান যুক্ত নফস কইছে সে যদি মরে তার কি আকিরাত নাই হেল লাগা আকিরাত নাই হেল লাগিলো কিয়ামত জঙ্গি না বুঝে কত কইছিরে কিয়ামত আর আকিরাত কিয়ামত কার হয় যে নফস শয়তান যুক্ত তার কিয়ামত আর যে নফস খান্নাস মুক্ত তার লাগা আকিরাত সে দেহ ছাড়ে কিন্তু সে আবার যদি দেহ ধারণ করে সে শয়তান লইয়া ধারণ করব না শয়তান মুক্ত ধারণ করব তে তুই যারা গই যে যারা আল্লাহ হে তুই তাকে কী মনে করস না অলি হয় হ্যাঁ না হ্যাঁ অলি হইয়া হে এহেন থেকে আয় অলি হয় না অলি হইয়া সে আসে সে জন্মগতভাবেই অলি হইয়া আসে আগমনই করে অলি হইয়া অলি হইয়া ইসে সে মানুষকে তরানের এই রাস্তা দেখায় মানুষকে তরায় মানুষকে বাঁচায় মানুষকে শেখায় বুঝছো বাবা সত্য বলা আর সত্য কেম আর আখেরাত আখেরাত বলতে ওই যে আরেক দেশের মার তা না আখেরাত খান্নাস মুখে কে কইব আমি যাবে সারা দ্বিতীয় কেউ কয় নাই তো কয় নাই দেরি আছে একদিন গবেষণা করেন লাগবো ওখানে তো সুর বাট পাররা কত আছে মানুষ হইল ধর্ম করে বুঝছস বাপ ধর্ম তো রবের প্রেমে করে না মুর্শিদ প্রেমে করে না ধান্দাবাজির লিগা করে যদি কোরআন বেসা লাভ না থাকতো কয়জনে যে কোরআন ছাপাইতো সন্দেহ আছে বেশি কিছু লাগবো না তু শুধু দরগা থেকে দান বাক্স দে মাজার থেকে দান বাক্স মসজিদ থেকে হইলো দান বাক্স উঠা আর হইলো এই ওয়াজে টেকা দিস মানে এমনি আলে মারা ইসা মাগনা ওয়াজ করে যাব কোনো ফিক্স থাকবো না আর হইলো বেতন দিস নে ইমামুতি চাকরি যে করে নামাজ যারা পড়ায় নামাজ যারা পড়ায় তাকে বেতন দিস না দেখ আল্লাহর প্রেমিক কয়টা খুঁজা ভাস আর মুর্শিদ কমিটি কয়টা খুঁজা পাস মুর্শিদ কমিটিটা গিয়ে রয় মোটা অঙ্কের মাল আছে মালটা ধরনের লেগে যখন দেখব যে মাসে মাসে পাঁচ হাজার করে টাকা দশ হাজার টাকা মুর্শিদের দেওয়ার লাগে আল্লাহর প্রেমিক একটা খুঁজা পাবি কিনা সন্দেহ আছে হ্যাঁ কমিটির লেকুবা গুবি না নিরসনের রাস্তা আমার বাপে কয়ে থুইছে আমার বাপে তালেম ছিল মুর্শিদের কারবার মাদ্রাসা কারবার আমরা খুব ভালো জানি বুঝছ এতিমখানায় টেকা দিবি এতিম খানায় দিবি না এটিম যারা আছে তা গোয়াতে দিবি মনে করে এই মাদ্রাসায় একশো জন এতিম আছে একশো জন এতিমরে ডাকবি লাইন ধরে খারাপ করা প্রত্যেকেরাতে এক হাজার করে টেকা দিয়ায় যা দেখ কমিটি থাকেনি আর মূল হিসাব থাকেনি না আর এতিম খানায় দিয়াবি দেখবি যে মনে কর রাখছে কি পোলা খাওয়াইছে পাঁচ হাজার বাকি পঁচানব্বই হাজার পকার পা শেষ

روز ازل سے یا محمد روز ازل سے میں تیرا دیوانہ